তখন তারা একটা মাশওয়ারা করেছিল, বৈঠক দারুণ নদওয়ায়। দারুণ নদওয়া মানে তাদের তৎকালীন পার্লামেন্ট, এখনকার অনেকটা জাতিসংঘের মতো। তুলনাটা এভাবে কেন করলাম, কারণ দুইটা থেকেই শয়তানি কার্যকলাপ সারা বিশ্বে ছড়ানো হয় আর কি। মুসলমানদের স্বার্থ রক্ষার কোনো কার্যকলাপ ছড়ানো হয় না, যা করানো হয় মুসলমানদের স্বার্থ কিভাবে নষ্ট করা যায় এই ফিকির করা হয়। ওইদিকে পরে আসছি। তো এই দারুণ নদওয়াতে তারা মাশওয়ারা করে সিদ্ধান্ত নিল যে কাবা ঘর আমরা সংস্কার করব, তবে কেউ হারাম টাকা দিবা না, সবাই হালাল টাকা দিবা। কি দিবা? ওই সময় কাফেররা পর্যন্ত কাবা ঘর সংস্কারের জন্য হারাম টাকা দিতে চায় নাই, হালাল টাকা দিতে চেয়েছে যে এটা আল্লাহর ঘর, এখানে হারাম দিও না ভুল করো, যার যার হালাল আছে সেটা নিয়ে আসো। তা হালাল আনতে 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 দেখা গেল যে কাবা ঘর সংস্কার করতে গিয়ে কাবার যে হাতিম, মানে এই যে অর্ধচন্দ্রাকৃতি একটা চাঁদের মতো একটা শেপ আছে না বাইরে গোল রাউন্ড, এটাকে বলে কাবার হাতিম। কি বলে? এই কাবার হাতিমটাকে কাবার ভিতরে ছিল। প্রথম যে ইসমাইল আলাইহিস সালামের কনস্ট্রাকশনে কাবার হাতিমটা ভিতরে ছিল, কাবা ঘরের ভিতরেই ছিল, ওই এরিয়ার মধ্যেই ছিল। হালাল টাকার ঘাটতির কারণে হালাল টাকার ঘাটতির কারণে কুরাইশরা হাতিমটাকে বাইরে রাখতে বাধ্য হয়েছে। ওই পর্যন্ত কনস্ট্রাকশনের কাজ যায় নাই। তারপরেও তারা হারাম টাকা ঢুকায় নাই আল্লাহর ঘর পুনর্নির্মাণের জন্য। কাফেরদেরও কত ইমান তাজা ছিল, তাই না? ইমানের প্রশ্ন আসছে না। কাফেরদের কাফেরদেরও নীতিটা ভালো ছিল, মানে প্রশংসা করা যায় দরকার আর কি। হারাম টাকা সেখানে তারা দেয় নাই। কিন্তু এখন আমাদের যত দিনই কার্যকলাপ চলছে, ব্যক্তি ব্যক্তি লেভেল থেকে শুরু করে একদম একামতের দিন পর্যন্ত, এখানে হালাল হারামের বিবেচনা করা হচ্ছে না,
ঠিক।
আর করার সুযোগও পাচ্ছি না আমরা। কারণ এমনভাবে হারাম আমাদেরকে ঘিরে ধরেছে, সুদের মধ্য দিয়ে, ঘুষের মধ্য দিয়ে, দুর্নীতির মধ্য দিয়ে, সম্পদ আত্মসাতের মধ্য দিয়ে, মাপে কম দেওয়ার মধ্য দিয়ে।
দেশ টিভির লাইভ দেখা নাকি কালকে।
হারামের ক্ষেত্রে তো অভাব নাই, শত শত ক্ষেত্র। এইটা একটা অন্যতম কারণ যে আমরা ইলম অর্জন করছি, দিনের জন্য অনেক মেহনত করছি, কিন্তু ফলাফল আসছে না। ফলাফলটা যেমনভাবে আসা উচিত সেভাবে আসছে না। তাই দিন যদি প্রতিষ্ঠা করতে চাই, ব্যক্তি জীবনে হোক, সমাজে হোক, পরিবারে হোক আর রাষ্ট্রেই হোক, সবার আগে আমাদের আদব ঠিক রাখতে হবে, ইলম ঠিক রাখতে হবে, মানে ইলমের গভীরতা ঠিক থাকতে হবে, ইলম অনুযায়ী আমলও থাকতে হবে, হালালও খেতে হবে, থাকতে হবে। আদারওয়াইজ আমাদের দ্বারা বড় পরিসরে ওই ইমাম মাহদির সৈনিক হওয়া এতটা সহজ নয়। আল্লাহ পাক বাছাই করবেন তো মানুষকে, আমভাবে সবাইকে আল্লাহ পাক সেই সুযোগ দিবেন না।
কারণ ওই সময়ও যখন ওই যুদ্ধগুলো হতে থাকবে অচিরেই, আল্লাহ ভালো জানেন কত বছর পরে, কিন্তু আমরা বুঝতে পারছি বিশ্ব ওইদিকে এগিয়ে যাচ্ছে, ওই সময় আমভাবে সবাই সেখানে শরীক হতে পারবে না। আল্লাহ পাক তার বান্দাদেরকে বাছাই করবেন। তো সেই বাছাইকৃত বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইলে শুরু থেকেই আমাদের শেকড় শক্ত থাকা উচিত। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। স্পেশালি ইয়াংদের কথা বলছি, আপনাদের সামনে এখনো অনেক সময় পড়ে আছে, এই বিষয়গুলো এখনই নিজের মধ্যে নিয়ে নিজেকে গড়ে তোলেন ইনশাআল্লাহ, আগামী দিনের সেই সৈনিক হওয়ার জন্য। এর সাথে আমি একটা বিষয়ে যুক্ত করতে চাই, সেটা হলো যে অনেক সময় আমরা আমাদের বড় পরিসর অনেক কথা বলি, নিজেদের ভিতরে আবার আমাদের অনেক সমস্যা থাকে। যেমন আমাদের নিজেদের পরিবার ঠিক থাকে না, আমাদের পরিবারের সন্তানরা নামাজ পড়তেছে না, মেয়েরা পর্দা করতেছে না, পরিবারের মধ্যে কোরআনের কোনো চর্চা নাই, কোনো তালিম নাই, পরিবারের মধ্যে একজন হাফেজ নাই, পরিবার ঘুরে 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 একটা আলেম পাওয়া যায় না। এই যে পারিবারিক দৈন্যতা, পারিবারিক দৈন্যতা থাকলে তো সমাজ সংস্কার হবে না, কারণ সমাজ তো গড়ে ওঠে পরিবারের ভিত্তিতেই। এই এলাকার মান, এই এলাকার সমাজটা তো একটা পরিবার থেকে আসে নাই। এখানে আপনারা যদি এক হাজার মানুষ থাকেন, এক হাজারটা পরিবার এখানে আছে। তো এক হাজারটা পরিবারের মধ্যে অন্তত একশোটা পরিবারে যদি একশো জন আলেম থাকতেন, এই সমাজটা পরিবর্তন করতে আমাদেরকে আসতে হতো না, প্রয়োজন ছিল না, তারাই করতে পারতেন। এত ঘটা করে আয়োজনের প্রয়োজন হতো না। প্রত্যেকটা পরিবারে যদি একজন করে হাফেজ আমরা বের করতে পারি, কোরআনে হাফেজ, প্রত্যেক পরিবারেই তিনজন চারজন করে সন্তান আছে। আফসোস হচ্ছে একজন সন্তানও হাফেজ না, এমন পরিবারের সংখ্যা অনেক, যে গোষ্ঠী বংশেও একটা হাফেজ পাওয়া যাচ্ছে না। দশটা বংশ যদি সার্চ করা হয় তবুও একটা আলেম পাওয়া যাচ্ছে না। তো এটা পারিবারিক দৈন্যতা। এইরকম পারিবারিক দৈন্যতা দিয়ে তো এমন সমাজ বিনির্মাণ করা কঠিন যে সমাজ আবার হবে ইসলামিক সমাজ। তাহলে পরিবার তো সবার আছে। আমরা এমন এমন জায়গায় কথা বলছি যেটার ক্ষমতা আমার কাছে আছে। আমার পরিবারের উপর কি কারো কর্তৃত্ব চলে না আমারই কর্তৃত্ব আছে? আপনার পরিবারের উপর কি আমার কর্তৃত্ব চলে না আপনার কর্তৃত্ব আছে? তাহলে আপনি আপনার সন্তানকে যদি হাফেজ বানান, কে আপনাকে এখানে বাধা দিবে? আপনি যদি আপনার সন্তানকে আলেম বানাতে চান, কে আপনাকে বাধা দিবে? কেউ না। রাষ্ট্র দিবে বাধা? সমাজ নেতারা কি বাধা দিবে? কেউ বাধা দেওয়ার নাই। কিন্তু আপনি যদি আপনার মেয়েকে পর্দায় রাখতে চান, কেউ কি আপনাকে বাধা দিবে? হ্যাঁ, যারা ইসলাম বিদ্বেষী চিন্তা চেতনা লালন করে তারা হয়তো টেকনিক্যালি আপনার মেয়েকে বাহিরে চেপে ধরবে, প্রতিষ্ঠানে, স্কুলে, পরীক্ষার হলে, কিন্তু আপনার বাড়িতে তো ওদের কোনো কর্তৃত্ব নাই। আছে? এখান থেকে কি একটা শপথ করা যায় কিনা যে আমাদের প্রত্যেকটা পরিবারের অন্তত একজন সন্তানকে আমরা আল্লাহর রাস্তায় দিয়ে দিব ইনশাআল্লাহ।
হাফেজে কোরআন বানাবো ইনশাআল্লাহ, আলেম বানাবো, আলেম। তাহলে অন্তত অন্তত চারটা স্তরে দিনকে প্রতিষ্ঠা করতেই হবে। কয়টা স্তরে? স্তর আরো আছে, আমি অন্তত চারটা বলেছি, এটা সাতটা আটটা দশটাও হতে পারে। প্রথম স্তরটা আলোচনা হয়ে গেছে, সেটা আমি বলেছি যে ব্যক্তি স্তরে। এটা কি স্তরে? এই যে ইলমের কথাই বললাম, আদবের কথা বললাম, তাজকিয়ার কথা বললাম, হালাল খাওয়ার কথা বললাম, এটা ব্যক্তি স্তর না, সব ব্যক্তি স্তরে। তো ব্যক্তি স্তরে দিনকে পালন করা। এই যে দিনের বুঝ দেখেন, আমাদের দিনের বুঝটা দেখেন যে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও নবুয়ত দাবি করে, তাদের পানি খেয়ে আমাকে ওয়াজ করতে হচ্ছে। কথা বুঝতে পারছেন? এগুলো ফেলে দেওয়ার বিষয়, এগুলো খাওয়ার বিষয় না। এর কিসের বিষয়? যার ভিতরে নবী প্রেম আছে, সামান্যতম গায়রত আছে, সে তার বাড়িতে কোনো কাদিয়ানি পণ্য ব্যবহার করতে পারে না। সহজ সবটা কথা। যার মধ্যে যার্রা পরিমাণ নবী প্রেম আছে, যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক যার্রা মহব্বত করে, সে কশিন কালেও এমন কোন প্রোডাক্ট ব্যবহার করতে পারে না যারা দাবি করে আল্লাহ নবীর পরেও নবী আসতে পারে। কেউ যদি আল্লাহ নবীকে গালি দেয়, কেউ যদি আল্লাহ নবীকে গালি দেয়, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এটা তার শাস্তি, ইসলামের বিধান। তাকে আমরা ইসলামে বলি সাতেমে রসুল। কি বলি? সাতেমে রসুল। আল্লাহ নবী মক্কা বিজয়ের দিন আমভাবে সবাইকে মাফ করে দিয়েছিলেন, কিন্তু সাতেমে রসুলদেরকে মাফ করেন নাই। কাব বিন আশরাফ, ইবনে খাতাল, এরকম বহু সাতেমে রসুল ছিল যাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফোর্স পাঠিয়ে তাদের তাদের দুর্গে গিয়ে হত্যা করে এসেছেন। বনু কুরাইজার ঘটনা পড়েন, বনু কাইনুকার ঘটনা পড়েন, বনু নাজিরের ঘটনা পড়েন। মক্কা বিজয়ের দিন এক লোক কাবা ঘরের গেলাফ ধরে ঝুলেছিল মাফ পাওয়ার আশায়, ক্ষমা পাওয়ার আশায়। তার নাম ইবনে খাতাল। কি নাম? ওই ঝুলন্ত অবস্থায় তাকে হত্যা করা হয়েছে। কেন? সে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত। কি করত? কুৎসা রটনা করত। হায়ের উম্মত, এটা হলো গালি দেওয়ার শাস্তি। তারা গালি দিয়েছে, কুৎসা রটনা করেছে, তারা কেউ দাবি করে নাই যে তারা নবী। বুঝাতে পারেনি কথা? তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছিল, কুৎসা রটনা করেছিল, তার নবীর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের চরিত্র নিয়ে কথা বলেছিল, কটূক্তি করেছিল। এইটার শাস্তি স্বরূপ তাদেরকে এরকম করে হত্যা করা হয়েছে। কিন্তু তারা কেউই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবী আসবে বা সেও নবী এমন কোনো দাবি করে নাই। কোনটা বড় জুরম, কোনটা বড় অপরাধ, একজন নবীকে গালি দেওয়া নাকি তারপরেও নবুয়ত দাবি করা?
তারপরে নবুয়তের দাবি করে সেটা।
বলেন। ইমান আমলের লেভেল আমাদের এতই তলানিতে যে যারা এভাবে মতবাদ প্রচার করে বেড়াচ্ছে, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, এমনকি আমরা তাদের কিতাবাদি পড়ে যে গবেষণাগুলো করে দেখেছি, তাদের ধর্মটা যারা প্রচার করে, এটা একটা ধর্ম আলাদা, এটা আলাদা একটা ধর্ম, ধর্ম বলা ঠিক না আর কি, ওই আপনাকে বোঝানোর জন্য বললাম। তাদের প্রচারকরা পর্যন্ত জানে না যে আসলে তাদের ভিতরে কি গলতি আছে। তারা মনে করে যে তারা মুসলমান, তারা মনে করে তারা মুসলমান, তারা মনে করে তারা উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত, তারা মনে করে তারাও হানাফি, ইত্যাদি ইত্যাদি। অথচ তাদের যে শেকড়, সে দাবি করছে সে নবী, সে ইমাম মাহদি, সেই ঈসা আলাইহিস সালাম, নাউযুবিল্লাহ। তো এটা কথা প্রসঙ্গে চলে আসলো যে আপনাদের আমাদের গায়রতটা এত কেন নিচে নেমে যাচ্ছে দিন দিন, কোথায় হারায় গেল ইমান? তো এগুলো ঘরে ঘরে কেন, কেন ঘরে ঘরে এগুলো থাকবে? এখানে বাংলাদেশের মুভমেন্টটা হয়েছে কেমন, যে তারা মতবাদ প্রচার করেছে ওদের মতো, আমরাও কলম ধরেছি আমাদের মতো। কিন্তু এই দুই এই কাজটা ইলমি টক্কর হয়েছে। আমরা রাজবাড়িতে গিয়ে দেখেছি বিগত একশো বছর থেকে ওরা ওদের মতবাদ প্রচার করছে, একশো বছর থেকে। আপনাদের মাথা ঘুরে যাবে ওদের কার্যক্রমের গভীরতা দেখলে। ইসকনের চাইতেও তাদের কার্যক্রম বেশি শক্তিশালী। আমরা তো ইসকন নিয়ে বক্তব্য দিচ্ছি এখন, ওদেরকে কিভাবে প্রতিহত করা যায় ইত্যাদি। ওদের চাইতেও মেহনত এদের বেশি, ফান্ডিং এদের বেশি, বৈশ্বিক চ্যানেল এদের বেশি, নেটওয়ার্ক এদের বেশি। সুন্দরবনের মতো গভীর জঙ্গলে ওদের মসজিদ আছে, খবর আছে আপনার? মানুষকে দলে ভিড়ার জন্য মাঝে মাঝে গরু জবাই করে খাওয়ায়, ওটা একটা অনুষ্ঠান, নাম দিয়েছে একটা অনুষ্ঠানে। ব্রাহ্মণবাড়িয়ায় প্রচুর কাদিয়ানি, উত্তরবঙ্গে পঞ্চগড়ে ওপেন সমাবেশ করে ফেললো সেদিন, পুলিশ প্রোটোকল দিয়েও তাদেরকে থামানো যাচ্ছে না, কোন জায়গায় চলে গেছে। প্রথমবার করতে পারে নাই, জনগণ বাধা দিয়েছে, পরে পরের বছর চার হাজার পুলিশ শুধু ওদেরকে সাপোর্ট দিয়ে, চার হাজার পুলিশ। ওই চার হাজার পুলিশও তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েছে। ওই পুলিশ সদস্যরাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষ্য দিয়ে এমন কারো অনুষ্ঠানকে পাহারা দিচ্ছে যে দাবি করে মুহাম্মাদের পরে সে নবী, নাউযুবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান এই জায়গায়, বুঝ এই জায়গায়, দ্বীনের বুঝ এই জায়গায়। সামান্য কয়েকটা রিজিকের টাকার জন্য, পেটের জন্য মানুষ ঈমান বিক্রি করে দিয়েছে, সামান্য কয়েকটা টাকার জন্য। আর এই অসহায় মূর্খ সূর্খ মানুষগুলো যে কিছু বুঝে না, এদেরকে ঘরে ঘরে গিয়ে গিয়ে মানবতার নামে, মানবতার ফেরিওয়ালার নামে, চিকিৎসার নামে, এইটার নামে, সেইটার নামে, ব্যবসা করবো, আসো পণ্য দিব, চাকরি দিব, সব নাম লেখানো শুরু করছে। এখানে তো আমাদের কাছে কোরআন আছে, হাদিস আছে, অভ্রান্ত সত্যের উৎস আছে, এটা তো পারবে না ইলমের সাথে। পারছে কেন? দুইটা শেকড়ের কারণে। একটা হচ্ছে তো অর্থনৈতিক শেকড়, একটা হলো রাজনৈতিক সাপোর্ট। অর্থনৈতিক অর্থনৈতিক শেকড় এবং রাজনৈতিক সাপোর্ট। এখন অর্থনৈতিক শেকড়টা এভাবে সব পণ্য ছুঁড়ে ফেলতেন, অর্থনীতির ভিত্তি দবে যেত, ব্যবসাই করতে পারতো না, টাকা নাই, প্রচার করবে কিভাবে? মতবাদ মতবাদ প্রচার করতে টাকা লাগে, একটা আদর্শ প্রচার করতে কি লাগে? অর্থ লাগে। অর্থের ভিত্তি নাই, কেমন করে প্রচার করতো? ইকোনমিক্স ইকোনমিক সেকশনে আমরা কিছুই করতে পারিনি। উল্টা উল্টা আল্লাহর কসম করে বলতেছি, যেদিন রাজবাড়িতে আমরা কাদিয়ানির বিরুদ্ধে সমাবেশ করেছি, ওই দিন যে বাসায় আমাকে মেহমানদারি করানো হয়েছে, ওই বাসার ওয়াশরুমে ফ্রেশ হতে গিয়ে দেখেছি ওদেরই কোম্পানির বদনা দিয়ে আমাকে উজু করতে দিয়েছে। এই হলো আমাদের অর্থনৈতিক দৈন্যতা। আবার বলছি, যেখানে গিয়েছি আমরা ওই মতবাদ কি করতে, বিরুদ্ধে কথা বলতে, ইলমি মোনাজারা করতে, বাহাস করতে, সেখানে যে বাসায় মেহমানদারি করানো হচ্ছে সেই বাসায় আমাকে অজু করতে দেওয়া হচ্ছে তাদের পণ্য দিয়ে। তাহলে অর্থনৈতিক ভিত্তিটা তারা কোথায় নিয়ে আসছে? এই অর্থনৈতিক শেকড় আমরা কাটতে পারি না। আর অর্থনৈতিক ভিত্তির এই যে শেকড় থেকে তারা যেটা সঞ্চয় করে, এইটা দিয়ে তারা রাষ্ট্রের দায়িত্বে যারা আছে ওদেরকে পেট ভারী করেছে, পকেট ভারী করেছে। আর এটা তো বললাম প্রথমেই, তো এটা তো ইমান নাই, ওই ইসলাম তারা বুঝেও না। তাদের কাছে ক্ষমতার নামই ধর্ম। ক্ষমতার নাম কি? এটা যে কোনো ধর্মের মাধ্যমে আসুক, আমি ক্ষমতায় থাকলেই হইল। আমার কাছে ওই লা ইলাহা ইল্লাল্লাহ যা, নাউযুবিল্লাহ, আবার ওই হিন্দু ধর্মে যা ওটাও তা, খ্রিস্টান ধর্মে যা ওটাও তা, বৌদ্ধ ধর্ম যা ওটাও তা, আমার দরকার ক্ষমতা। এরকম আছে না কিছু মানুষ? তো তাদেরকে তো আপনি টাকা দিয়ে সহজে হাত করতে পারবেন, এই কাজটা তারা করেছে। এবং আন্তর্জাতিকভাবে তারা একটা চেইন তৈরি করেছে। ওদের হেডকোয়ার্টার কোথায়, কোন দেশে জানেন আপনারা? ওদের হেডকোয়ার্টার ব্রিটেনে। ব্রিটিশরা যখন এদেশ থেকে চলে গেছে, বহু ফেতনা তারা রেখে গেছে। এখন পর্যন্ত এই যে ব্রিটিশরা চলে যাওয়ার কত বছর হয়েছে, পার হয়ে গেছে এগুলো, আর পার হয়ে গেছে না দুইশো বছর। আপনি বলছেন দুইশো বছর, না আমি দুইশো বছর মনে করি না, আমি মনে করি ধরেন যদি সাতচল্লিশ থেকে হিসাব করেন তাও সত্তর বছর আশি বছর ধরেন, এইভাবে এই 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 পার্টটা থেকে আর কি। আপনি যদি সাতানব্বই আটচল্লিশ থেকে হিসাব করেন তাহলেও এরকম ষাট সত্তর আশি বছরের বেশি না। মূল কথা হচ্ছে তারা চলে যাওয়ার পরে ব্রিটিশদের একটা তন্ত্র মন্ত্র কি বাংলাদেশ থেকে বাদ হয়েছে? ওদের অর্থনীতি কি নিয়ে গেছে ওরা?
না।
ওদের রাজনৈতিক সিস্টেম কি নিয়ে গেছে?
না।
ওদের যে দর্শনগুলো কি নিয়ে গেছে না রেখে গেছে?
Education system, education, education.
এরকম বহু ফেতনা ওরা রেখে গেছে বাংলাদেশের মাটিতে, সাবকন্টিনেন্ট। তার মধ্যে এটাও একটা। ওদের হেডকোয়ার্টার সেই ব্রিটেনে। এগুলো পড়তে থাকলে, গবেষণা করলে আপনাদের মাথা ঘুরে যাবে। জার্মানির মতো কান্ট্রিতে ওরা বড় করে সমাবেশ করেছে সারা বিশ্বের কাদিয়ানীদেরকে নিয়ে।
মুসলমানদের কিছু খবরই নাই। এই যে বৈশ্বিক চেইন নেটওয়ার্ক, আর আমাদের, আমরা যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, আমাদেরও ওই ফিকির এখনো করার ফুরসত পাচ্ছি না যে আমাদের এখন বৈশ্বিকভাবে একটা শক্তিশালী নেটওয়ার্ক গড়া দরকার। কারণ বিশ্ব এখন একটা গ্রামের মতোই, এটাকে গ্লোবাল ভিলেজ বলি আমরা। প্রত্যেকটা দেশের সাথে যাদের শত্রুতা ওরা আবার এক পাশে চলে যায়, আবার যারা বন্ধু তারা আবার এক পাশে চলে আসে। আমরা কি আমাদের বন্ধু রাষ্ট্রদেরকে একসাথে আনতে পেরেছি কিনা? উল্টা আমরা এমন মানুষদেরকে বন্ধু, এমন রাষ্ট্রদেরকে বন্ধু মনে করি যারা ভিতরে ভিতরে আমার কলিজা ছিঁড়ে খাওয়ার পরিকল্পনা করেছে। যা দেখছেন এখন বাংলাদেশে, এটা হচ্ছে সাপের লেজ। এগুলো কি সাপের? এই সাপের মাথা দিল্লিতে আছে। কোথায়? এখন যা দেখছেন এগুলো লেজ, এর মাথা কোথায় আছে? আপনারা বাংলাদেশে দিন কায়েম করতে পারবেন না যতদিন পর্যন্ত না এই ভারতীয় দালালদেরকে সব জায়গা থেকে বয়কট করছে। প্রত্যেকটা সেক্টর থেকে এদেরকে যদি বহিষ্কার করতে না পারেন, এদেরকে যদি শাস্তির আওতায় আনতে না পারেন, এদেরকে যদি ওই যে আমাদেরকে যেমন আয়না ঘরে ঢুকায় রাখছিল, এরকম এদেরকেও যদি কোথাও ঢুকাইতে না পারেন, বাংলাদেশে আপনি দিন কায়েম করতে পারবেন না। এদের সাথে আঘাত করে, এদের সাথে সুরসুরি মার্কা আলোচনা করে, ওদেরকে আবার স্বার্থ ব্যবহার করে ওদেরকেও রাখবেন, তাওহীদপন্থীদেরকেও রাখবেন, এটাও ঠিক ওটাও ঠিক, তালগোল পাকায় দিন কায়েম করতে পারবেন না। একটা প্রশ্ন আমাদেরকে অনেকে করেন অনেক মাহফিলে যে ভাই লাস্ট একশো বছরে মুসলমানদের কি এমন হয়েছিল তারা আর ঘুরে দাঁড়াতে পারে নাই। লাস্ট একশো বছরে কিন্তু এমন একটা সময় গিয়েছে মুসলমানরা কেমন যেন হয়ে গেল যে আবার নতুন করে ঘুরে দাঁড়াতে পারছে না। এটার অন্যতম একটা কারণ কি শোনেন, উনিশশো চোদ্দ সালে যখন অটোম্যানদেরকে হারিয়ে এই ব্রিটেনটা ক্ষমতা এসেছে না, ওরা একটা কাজ করেছিল, ব্রিটেন আমেরিকা মিলে এই দুইটা শক্তি মিলে একটা কাজ করেছে, ঐক্যজোট তো গঠন করেছেই, প্রত্যেকটা জায়গা থেকে মুসলিম এবং ইসলামের পক্ষের প্রত্যেকটা মানুষকে তারা ছাঁটাই করে ফেলছে। ওদের চিন্তাটা চিন্তা করেন, ওরা চিন্তা করেছে আমরা যদি মুসলমানদেরকে এখানে রাখি বা মুসলমানদের ইসলামকে সমর্থন করে এমন কাউকে রাখি, প্রকৃত ইসলামকে, তাহলে আমরা আমাদের মতাদর্শ প্রতিষ্ঠা করতে পারবো না। এই চিন্তা করেছে কারা? ব্রিটিশরা, আমেরিকানরা। এবং বিগত একশো বছরে তারা সেই কাজটাই করেছে। খেয়াল করে দেখেন, ওরা একদম প্রত্যেকটা জায়গার শেকড় সাফ করার জন্য উঠে পড়ে লেগেছে। এমনকি কেউ যদি ইসলামের পক্ষে ভিতর থেকে একটা সফট কর্নার লালন করে, তাকেও তারা চেয়ারে বসতে দেয় নাই। তারা তাদের মানুষদেরকে রেখেছে যারা তাদের মতো করে চিন্তা করে, তাদের মতো করে কথা বলে। এই জন্য বিগত একশো বছরে তারা একদম ওটাকে জিরো টলারেন্স দিয়ে সাফাই করেছে। কিন্তু এই কাজটা ইসলামপন্থীরা ক্ষমতা পাওয়ার পরে করতে পারে নাই। যখনই আমরা একটু ক্ষমতা পাই, যখনই আমরা একটু ভালো সুবিধাজনক অবস্থায় চলে আসি, আমরা কেন জানি সব অতীত ভুলে যাই।
আমরা খুব বেশি ভালো হয়ে যাই, ঠিক আছে, অনেক বেশি ভালো হয়ে যাই, আমরা অতীত ভুলে যাই, আমরা ইতিহাস ভুলে যাই, ইতিহাস থেকে শিক্ষা নেই না। মুসলিমদের সাথে তারা বিগত পঞ্চাশ বছর ধরে কি করেছে এটা আমাদের মাথায় থাকে না। এই জন্য ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা কথা, বদর যুদ্ধ জয়ের পরে মনে আছে? বদর যুদ্ধ জয়ের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাশওয়ারা করছিলেন যুদ্ধবন্দীদের ব্যাপারে কি করব, এই যে বিশাল কাফের শক্তি আমাদেরকে আক্রমণ করলো, এদের বিরুদ্ধে আমরা কি করতে পারি? সবাই বিভিন্ন মতামত দিচ্ছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু বলছিলেন যে সবগুলোর গর্দান নিয়ে নেন। কি করেন? সবগুলোর গর্দান নিয়ে নেন। কিন্তু নেয়া কিন্তু হয় নাই, পরবর্তীতে মুক্তিপণ দিয়ে অনেকে ছেড়ে দেওয়া হয়েছে, হয়েছে না? সূরা আনফালে এগুলোর আয়াত আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন উমর রাদিয়াল্লাহু আনহুর এই যে কথাটা, এটাকে পছন্দ করেছিলেন। সুবহানাল্লাহ। তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা থাকলেই সমস্যা করবে, এরা থাকলে কি করবে? সমস্যা করবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছিলেন যে মুক্তিপণ নেওয়া যায়, মুক্তিপণ নিয়ে ছাড়া যায়। মুক্তিপণের আয়াতই আসছে, ওটাই বিধান, কিন্তু এখন ওটাই বিধান জিহাদের পরে। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর এই মতামতটাকে আল্লাহ পাক বেশি পছন্দ করেছেন। আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না। এখনো প্রত্যেকটা জায়গায় তাদের লেসপেন্সার ঘুরে বেড়াচ্ছে, বসে আছে, কলকাঠি নাড়ছে, ভিতর থেকে অনেক ষড়যন্ত্র করছে। তো লেজগুলো তো সব এখানে ঘুরপাক খাচ্ছে, মাথা না হয় ওখানে, লেজ তো এখানে পড়ে আছে। তো লেজ আগে কেটে ফেলতে হবে। লেজ না কেটে ফেললে আপনি দিন কায়েম করতে পারবেন না বাংলার জমিনে। ওদের সাথে আতাত করলে, আপোষ করলে তারা আপনার গর্দান এক সময় সুযোগ পেলে আবার উড়িয়ে দিবে। এটা মনে করবেন না যে তারা চুপ করে বসে থাকবে। ইসলামের দুশ্মনরা কখনো চুপ করে বসে থাকে না। আমরা একটু সুযোগ সুবিধা পেলে চুপ হয়ে যাই। যদি আমাদেরকে বলে যে আপনারা এত কথাবার্তা বলেন না, আপনাদেরকে আমরা পঞ্চাশটা আসন দিচ্ছি, মানুষকে যে পরিমাণ গুম হতে হয়েছে, যে পরিমাণ খুন হতে হয়েছে, যে পরিমাণ পরিবার ছাড়া হতে হয়েছে, দেশ ছাড়া হতে হয়েছে, আপনাদের চিন্তার বাইরে। এই মানুষগুলোর চোখের পানি, এই মানুষগুলোর স্ত্রীদের চোখের পানি, এই এতিম বাচ্চাদের বাচ্চাদের আহাজারি, এই মানুষগুলো, মজলুম মানুষগুলোর কান্না, আর্তনাদ, সব কিছু মিলে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছিয়েছে বলেই এই দিন পেয়েছে। এত সহজে সব ভুলে গেলে? আমরা ছাত্র জনতাকেও নসিহত করতে চাই, যুবকদেরকেও করতে চাই, এবং আমাদের যারা মাশাআল্লাহ মাঠে আছেন সেই সব প্রত্যেক ওলামায়ে কেরাম এবং আমাদের সিনিয়র মুরব্বীদেরকে আমরা বিনয়ের সাথে এই বিষয়গুলো বলতে চাই, বিনয়ের সাথে, যে যুদ্ধ মানে শত্রুর ব্যাপারে সচেতন থাকা। যুদ্ধ মানে কি? শত্রুর ব্যাপারে সচেতন থাকা, গা ছেড়ে দেওয়া নয়। আমাদের কাজ শেষ হয়ে যায় নাই, আমাদের কাজ তো এখনো শুরুই হয় নাই। আমাদের গন্তব্য হচ্ছে ইসলামী খিলাফা। আমাদের গন্তব্য কি? ইসলামী খিলাফা, ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করা। এবং যেই শরিয়া প্রতিষ্ঠিত হলে